লিভারে যে ভাইরাসগুলো ইনফেকশন বা হেপাটাইটিস তৈরি করে তাদের মধ্যে হেপাটাইটিস বি হচ্ছে অন্যতম। কিছু কিছু ভাইরাস আছে যারা লিভারে অ্যাকিউট হেপাটাইটিস বা বর্তমানে রোগ তৈরি করবে, স্থায়ী রোগ তৈরি করবে না, যেমন হেপাটাইটিস এ আর ই ভাইরাস। কিছু কিছু রোগ ভাইরাস আছে যারা লিভারে বর্তমানে রোগ তৈরি করে এবং ভবিষ্যতে স্থায়ী রোগ বা ক্রনিক হেপাটাইটিস তৈরি করতে পারে। এর মধ্যে হেপাটাইটিস বি ভাইরাস শীর্ষস্থানীয়, কারণ সি ভাইরাসটা অ্যাকিউট হেপাটাইটিস করে না বললেই চলে, শুধু ক্রনিক হেপাটাইটিস করে। অর্থাৎ বি ভাইরাস হচ্ছে এমন একটা ভাইরাস যেটা লিভারে জন্ডিস বা অ্যাকিউট হেপাটাইটিসও করতে পারে, আবার লিভারের স্থায়ী রোগ যেমন ক্রনিক হেপাটাইটিস, সিরোসিস, লিভার ক্যান্সারও করতে পারে। ইনফ্যাক্ট প্রাপ্ত তথ্য উপাত্ত মতে গত দশ বছর এবং তার চেয়ে বেশি সময় ধরেই এদেশে অ্যাকিউট হেপাটাইটিসের দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে বি ভাইরাস, কিন্তু লিভারের সিরোসিস, তার আগে ক্রনিক হেপাটাইটিস এবং সবশেষ লিভার ক্যান্সার, এসব কিছুর এক নম্বর কারণই হচ্ছে এখনও হেপাটাইটিস বি ভাইরাস। এদেশে ষাট শতাংশ বেশি লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হেপাটাইটিস বির কারণেই হয়ে থাকে। এক হিসাবে দেখা যায় যে এদেশে প্রতি বছর প্রায় বিশ হাজার মানুষ শুধুমাত্র হেপাটাইটিস বি ভাইরাস জনিত লিভার রোগ যেমন সিরোসিস আর ক্যান্সার আক্রান্তের মৃত্যুবরণ করেন। বাংলাদেশে প্রায় পাঁচ দশমিক চার শতাংশ বা প্রায় এক কোটির কাছাকাছি মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। এখন যার হেপাটাইটিস বি ভাইরাস হলো, এই যে এত কত সংখ্যা উপাত্ত বললাম যে বিশ হাজার লোক বছরে মারা যাচ্ছেন, এত এত লোকের সিরোসিস ক্যান্সার হচ্ছে, তার মানে কি যে বি ভাইরাস হলেই আর মৃত্যু নেই, রক্ষা নেই, মৃত্যু অনিবার্য? ব্যাপারটা কিন্তু তা না, ব্যাপারটা আসলে উল্টা। যেটা আমরা দেখি যে একজন অ্যাডাল্টের বা একজন প্রাপ্তবয়স্ক শরীর রোগীর শরীরে, লোকের শরীরে যখন হেপাটাইটিস বি ঢোকে, নব্বই ভাগ ক্ষেত্রে আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা এই ভাইরাসটাকে ক্লিয়ার করে ফেলে। শতকরা দশজন মাত্র মানুষ আমরা ক্রনিক হেপাটাইটিসে আক্রান্ত হই। এদের মধ্যে শতকরা বিশ জনের মতো মানুষের লিভার সিরোসিস হয় এবং তাদের মধ্যে আবার শতকরা বিশ জনের লিভারে ক্যান্সার হয়, অর্থাৎ একটা নগণ্য পার্সেন্টেজের লিভার সিরোসিস, লিভার ক্যান্সার তৈরি হয়। তা সত্ত্বেও বি ভাইরাস হচ্ছে দেশে সিরোসিস আর ক্যান্সারের চ্যাম্পিয়ন। ফলে বি ভাইরাসের ব্যাপারে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু সচেতন হওয়ার আছে। সচেতন হয়ে আমরা কি করব? আমি জানলাম যে আমার শরীরে বি ভাইরাস আছে, হয়তো আমি টিকা নিতে গেলাম, রক্ত দিতে গেলাম বা বিদেশে চাকরি করতে যাব, ধরা পড়লাম আমার বি ভাইরাস আছে, এখন আমি কি করতে পারি? আমার যেটা কাজ সেটা হচ্ছে আমাকে একজন লিভার বিশেষজ্ঞের কাছে যেতে হবে, কারণ এটা সফিস্টিকেটেড বিষয়, যে কোনো চিকিৎসক এটা চিকিৎসা করবেন না বা করা উচিত হবে না। একজন লিভার বিশেষজ্ঞ তখন কি করেন, তিনি আমাকে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। তিনি অনেকগুলো রক্ত পরীক্ষা করেন যে আমাদের কিছু লিভার ফাংশন দেখার জন্য, কিছু বি ভাইরাস দেখার জন্য, যেমন এইচবিএসএজি, এইচবিএজি, এইচবিভি ডিএনএ ইত্যাদি ইত্যাদি। ওদিকে আছে এলটি, অ্যালবুমিন। উনি পাশাপাশি আলট্রাসোনোগ্রাম করেন, কখনো কখনো ফাইব্রো স্ক্যান করেন, দরকার মনে করলে এন্ডোস্কোপি করেন। অর্থাৎ একজন লিভার বিশেষজ্ঞ একটা এইচবিএসএজি পজিটিভ পেশেন্ট পেলে তাকে বিস্তারিত দেখেন, দেখে উনি কি করেন, একজন লিভার বিশেষজ্ঞ হিসেবে আমি যেটা বলতে পারি যে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্রথম দেখি যে বি ভাইরাসটা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ। যদি ডিএনএ পজিটিভ থাকে, অর্থাৎ ভাইরাসটা অ্যাক্টিভ হয়, তখন আমরা এটাকে ইনঅ্যাক্টিভ করার কথা চিন্তা করি। মরা ভাইরাস থাকলে আমরা ওষুধ দেই না, চিন্তাই করি না যে বি ভাইরাসের কোনো চিকিৎসার দরকার আছে। আর যখন দেখলাম অ্যাক্টিভ, তখন আমরা লিভারটাকে ভালো করে অ্যাসেস করি, দেখি যে লিভারটা আক্রান্ত কিনা বা আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছে কিনা। এটা বিভিন্নভাবে দেখা যায়, ওই যে বললাম ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাম, ফাইব্রোস্ক্যান, কখনো এন্ডোস্কোপি, কখনো বায়োপসি ইত্যাদি ইত্যাদি। এইসব করে যখন আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই যে না, এই রোগীটার লিভারের ভাইরাসটা মৃত বা ইনঅ্যাক্টিভ কিংবা থাকলেও লিভারটা খুব ভালো, তখন আমরা ওষুধ না দিয়ে ফলো আপ করি। আর যখন আমরা দেখে যাই যে না, এই রোগীটার লিভারের ভাইরাসটা অ্যাক্টিভ আছে, পাশাপাশি লিভারটা আক্রান্ত হয়ে গেছে বা সিরিয়াস ক্রনিক বা অ্যাডভান্স ক্রনিক হেপাটাইটিস আছে বা সিরোসিস আছে, অথবা এখনও ওসব কিছু হয়নি বটে কিন্তু রোগীটা খারাপ হওয়ার ঝুঁকিতে আছে, তখন তাকে আমরা ওষুধ দিই। আসলে এখন ওষুধের ব্যাপার, তা এখন ওষুধ কত রকমের আছে? ওষুধ আসলে বেশ কয়েক রকমের আছে। কিছু আছে ইনজেকশন, ইনজেকশনগুলো মেয়াদি চিকিৎসা, সাধারণত আটচল্লিশ সপ্তাহ চিকিৎসা, সপ্তাহে একটা করে। এগুলো একসময় দাম খুব বেশি ছিল, এখন দাম অর্ধেকে নেমে এসেছে। তারপরও দাম কমপক্ষে সাড়ে চার লক্ষ টাকা, যা অধিকাংশ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এবং এগুলো বেশ কিছু সাইড এফেক্টও আছে এবং এটা যে আউটকাম বা স্থায়ী এফেক্ট রোগকে নিয়ন্ত্রণে রাখার, সেটাও দীর্ঘমেয়াদী নয়। ফলে ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করা যেতেই পারে, কিন্তু দাম বেশি, সাইড এফেক্ট আছে এবং দীর্ঘমেয়াদী সুফল নাও পাওয়া যেতে পারে। আছে কিছু ট্যাবলেট, ট্যাবলেটগুলো কী করে, চার পাঁচ রকমের ট্যাবলেট আছে, সবই বাংলাদেশে তৈরি হয় এবং পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বাংলাদেশে অনেক সস্তায় পাওয়া যায়। সুবিধা কি? সুবিধা হচ্ছে ট্যাবলেট খেলে ভাইরাস সাধারণত নিয়ন্ত্রণে চলে আসবে, রেজিস্ট্যান্সে তেমন কোনো ভয় নেই, যদি যদি আমি নিয়মিত ওষুধ খাই। আর যদি আমি ওষুধ খাই বন্ধ করি বন্ধ করি খাই, তাহলে কিন্তু ভাইরাসটা লিভারটাকে খারাপ করে দিবে, এটার আশঙ্কা অনেক বেড়ে যায়। তবে ট্যাবলেটগুলোর অসুবিধা হচ্ছে ট্যাবলেটগুলো খেতে হয় দীর্ঘদিন, হ্যাঁ, কখনো কখনো আট থেকে দশ বছর, কখনো কখনো আমৃত্যু, আজীবন। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে নিয়মিত কেউ ওষুধ না খায় বা ওষুধ নিয়ে ক্যাজুয়াল অ্যাটিটিউড করে, কখনো খেলো কোনদিন বাদ দিল, এসব রোগী কিন্তু লিভার নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। ফলে আমি যেটা বলতে পারি যে লিভারের হেপাটাইটিস বি চিকিৎসার জন্য ভালো ভালো ওষুধ আছে, কিন্তু এখন আমরা ভালো ওষুধের সন্ধান করছি। এই প্রেক্ষাপটে যেটা একটা ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট সেটা হচ্ছে ন্যাসভ্যাক। ন্যাসভ্যাক একটা খুবই একদম নতুন ওষুধগুলোর একটা, যেটা ডেভেলপমেন্টে বা উদ্ভাবনীতে আমাদের দেশের লিভার বিশেষজ্ঞ, আমাদের দেশের বিজ্ঞানীদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এটা কনসেপ্ট একজন বাঙালি লিভার বিশেষজ্ঞদের বিশেষজ্ঞের দেয়া। এর ক্লিনিক্যাল ট্রায়াল ডেভেলপমেন্ট সবগুলো ট্রায়াল বাংলাদেশেই করা হয়েছে এবং এদেশের চিকিৎসকদের গবেষণার লব্ধ তথ্য উপাত্ত ডাটা বিশ্লেষণ করে পৃথিবীর পাঁচ ছটা দেশে এর মধ্যেই ন্যাসভ্যাককে রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয়েছে। আমাদের ওষুধ প্রশাসন অধিদপ্তরও দেশের এই সম্পদকে দেশের রেজিস্ট্রেশন দেওয়ার কথা চিন্তা করছেন এবং আমরা আশা করছি যে আগামী বছরের শুরুতে হয়তো ন্যাসভ্যাককে আমাদের বাংলাদেশের মার্কেটে পাবো। যদি তাই হয় তাহলে এটাই হবে এদেশের বিশেষজ্ঞদের উদ্ভাবিত এবং এদেশে ডেভেলপ করা প্রথম ওষুধ।
তো ফলে বি ভাইরাসের ভালো ভালো ওষুধ আছে, ভালো ভালো ওষুধ আসছে, নাইসব্যাক আসছে, সামনে হয়তো আরো ভালো কিছু আসবে, হতাশার কিছু নাই। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা একটু দু একটা ছোট জিনিস, যে বি ভাইরাস কিন্তু প্রতিরোধযোগ্য একটা ভাইরাস। বি ভাইরাস প্রতিরোধ খুব সোজা, টিকা আছে বাংলাদেশে তৈরি হয়, সুলভে পাওয়া যায়। তিন ডোজ টিকা নিলে কিন্তু আমরা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে শিওর থাকতে পারি যে আমাদের আর বি ভাইরাস হবে না। আর দু একটা জিনিস বলে নেই, প্রায়ই আমরা জানতে চাই যে গর্ভবতী মার বি ভাইরাস থাকে তার বাচ্চার হবে কিনা। আর যদি গর্ভবতী মার বি ভাইরাস থাকে, আমরা যেটা করি, আমরা বাচ্চাকে জন্মের মুহূর্তে বি ভাইরাসের টিকা এবং ইমিউনোগ্লোবুলিন দিয়ে দিই। এতে আমরা মোটামুটি শতকরা নব্বই ভাগের বেশি ক্ষেত্রে নিশ্চিত করতে পারি যে মার থেকে বাচ্চার আর বি ভাইরাস হবে না। আর গর্ভাবস্থায় মার থেকে বাচ্চার বি ভাইরাস হয়ও না, হয় জন্মের পরে। পাশাপাশি এখন আমরা যেটা করি, যদি গর্ভবতী মার বি ভাইরাসের পরিমাণ খুব বেশি থাকে আমরা তাকে ওষুধ দিয়ে দিই। আর বি ভাইরাসে আক্রান্ত যে কোনো মা টিকা নিতে পারবে, তার বাচ্চাকে স্তন্যপান করতে পারবেন, বুকের দুধ দিতে পারবেন, এবং গর্ভবতী অবস্থায় বি ভাইরাসের টিকা নেওয়া নিরাপদ। এগুলো হচ্ছে খুব কমন কোশ্চেন যেগুলো আমরা ফেস করি। বি ভাইরাসে কোনো আক্রান্ত মানুষ বিয়ে করতে পারবেন কিনা, লিভার যদি ভালো থাকে অবশ্যই বিয়ে করতে পারবেন, তবে স্বাভাবিক মেলামেশা করার আগে, স্বামী স্ত্রী মেলামেশা করার আগে তাদের একে অপর টিকা দিয়ে, মানে তার পার্টনারকে টিকা দিয়ে নেওয়া খুবই জরুরি। এই হচ্ছে মোটামুটি বি ভাইরাসের আদ্যপান্ত। আমার মনে হয় যদি আমরা একটু সচেতন হই, একটু টিকা নেই, একটু মেনে চলার চেষ্টা করি, আর যদি বি ভাইরাস আক্রান্ত সত্যি হয়েই পড়ি, একটু প্রপার বিশেষজ্ঞের প্রপার পরামর্শ নেই, তাহলে এটা খুবই চিকিৎসাযোগ্য রোগ এবং এর ওষুধগুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে এবং নতুন নতুন ওষুধ বাংলাদেশে চলে আসবে বলে আমরা মনে করছি।